কনসার্নের ইস্যু, যদি ডাকসু নির্বাচনের আগেই প্রশাসন কোনো একটি পক্ষকে বিশেষ সুবিধা দেওয়া শুরু করে, তাহলে দিন শেষে সেই পক্ষের প্রতি ইলেকশনের সময় তাদের বায়াসনেস থাকবে কিনা। তো আমাদের জায়গা থেকে এটি একটি বড় কনসার্নের বিষয়। এর বাইরে বর্তমানে যে ছাত্র সংগঠনগুলোর মধ্যে একটি উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা যারা স্বতন্ত্র জায়গা থেকে প্যানেল ঘোষণা করেছি তাদের প্রচার প্রচারণায় বাধা আসতে পারে বলে আমরা শঙ্কা প্রকাশ করছি। কেননা আমরা যারা হলে থেকেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী, তারা দীর্ঘ সময় ধরে আমরা প্রতিকূলতা ফেস করেছি এবং এর মূল কারণ ছিল যে ছাত্র সংগঠন তাদের একটি মনস্টার রূপ ধারণ করার জন্য। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে ছাত্র সংগঠনগুলো যদি আরও বেশি সহনশীল হয়, গণতান্ত্রিক পরিস্থিতি তারা যদি রাখতে চায়, তাহলে অবশ্যই একটি নিরপেক্ষ ডাকসু সম্ভব।
আচ্ছা মাহির, আপনি যেটা বলেছেন, যেটা হচ্ছে, যেটা আপনি আশঙ্কা করছেন, এটার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে বা যারা নির্বাচন করছেন তাদের সাথে কোনো পরামর্শ করেছেন কিনা?
জি
আপনি যেটা আশঙ্কা করছেন নির্বাচনে প্রভাবিত হতে পারে, অথবা যাদের একদিনের কারণে, একটা দলের কারণে একদিন পিছানো হয়েছে, আপনি
এই মারুফ ভাই, এই মারুফ ভাই,
দেখুন, এটি ইতোপূর্বে দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা বৃন্দ রয়েছে তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং তারা আমাদেরকে জানিয়েছেন তাদের পক্ষ থেকে সবকিছু নিরপেক্ষ রাখা হচ্ছে, কিন্তু এটি আসলে ইতিমধ্যে প্রমাণিত যে তারা পরিপূর্ণভাবে নিরপেক্ষতা ধরে রাখতে ব্যর্থ হয়েছে।
কি সমস্যা?
মাহিন ভাই, আপনি বেসিক্যালি দেখলাম হচ্ছে যে এনসিপির পক্ষ থেকে হচ্ছে আপনি অলরেডি ক্লিয়ারিফাই করছেন, তারপর আবারও যে বহিষ্কার করা হলো, এই পরবর্তীতে আসলে আপনার সাথে এনসিপির পক্ষ থেকে আর কোনো যোগাযোগ করা হয়েছে কিনা, বা আপনি কারণ ব্যাখ্যার কারণ বা অন্য কোনো কিছু আসলে হয়েছে কিনা, কোনো যোগাযোগ হয়েছে?
দেখুন, আসলে একজনকে বহিষ্কার করার পরে তারপরে কিন্তু আসলে যোগাযোগ করা বা অন্য কোনো কাজই আসলে অর্থবহ হয় না। তো সে জায়গা থেকে আমার এনসিপির প্রতি সবসময় যে ভালোবাসা বা শ্রদ্ধার জায়গা সেগুলো থাকবে, কিন্তু এনসিপির সাথে হয়তো আমার এখন যাত্রার সমাপ্তি হয়েছে। আমি আসলে এই মুহূর্তে ডাকসু নিয়ে ভাবছি।
নির্বাচনের পরে কি আবার এনসিপিতে যাওয়ার সম্ভাবনা আছে?
না, এখন পর্যন্ত আমার সে ধরনের কোনো সম্ভাবনা নেই এবং এনসিপি তো আমাকে জনসম্মুখে সেটি বহিষ্কার করে দিয়েছে। একজন আমার সাংগঠনিক ব্যক্তি হিসেবে এবং একজন গণ অভ্যুত্থানে সক্রিয় কর্মী হিসেবে আমার জন্য এটি বেশ লজ্জাজনক বিষয় যে আমাকে কোনো প্রকার কোনো নোটিশ ছাড়া তারা বহিষ্কার করে দিয়েছে।
ঠিক আছে, thank you. ঠিক আছে।